জুন মাসের ১ তারিখ থেকে ইংল্যান্ডে বসতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসর। এই টুর্নামেন্টকে সামনে রেখে সব দলগুলো তাদের প্রস্তুতি ছেড়ে নিচ্ছে। ১ জুন বাংলাদেশ ইংল্যান্ডের ম্যাচ দিয়ে টুর্নামেন্টটি শুরু হবে। ইতোমধ্যে প্রতিটি দেশ তাদের ১৫ সদস্যের দল ঘোষণা করেছে। এদিকে মঙ্গলবার আইসিসি তাদের ওয়েবসাইটে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়া সবগুলো দলের একজন তরুণ খেলোয়াড়ের নাম প্রকাশ করেছে। আইসিসির করা এই তালিকায় বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের নাম উঠে এসেছে। আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে মেলে ধরার সময় এখনও অনেক পড়ে আছে ২১ বছর বয়সী তরুণ পেসার মুস্তাফিজুর রহমানের। যদি সে ইনজুরিমুক্ত থাকার পাশাপাশি নিজেকে ফিট করে ধরে রাখতে পারে, তাহলে বিশ্ব ক্রিকেট তার আধিপত্য দেখবে অনেক দিন। আর আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো বিশ্ব ক্রিকেটের নজর থাকবে বাংলাদেশের এই কাটার মাস্টারের উপর। মোস্তাফিজ ছাড়াও এই দলে এসেছে আরও পাকিস্তানের বাবর আজম, ভারতের বুমরা ও শ্রীলঙ্কার কুশাল মেন্ডিসও। আইসিসির দেয়া এই তালিকায় মুস্তাফিজুর রহমানের নাম আসাটা স্বাভাবিকই বটে, যে কিনা অভিষেকের পর থেকে দুর্দান্ত পারফর্ম করে বিশ্ব ক্রিকেটের নজর কেড়েছিল। কোটি কোটি ক্রিকেট ভক্তের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে এই তরুণ পেসার মুস্তাফিজুর রহমান। অভিষেকের মাত্র প্রথম বছরেই খেলেছেন আইপিএল ও কাউন্টির মতো বড় টুর্নামেন্ট। তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করবে এমনটাই আশা করতে পারে সবাই।